দেখুন, কয়েকদিন আগে দিল্লিতে কৃষকের আন্দোলন হলো, সেখানে কৃষকদের কথা বলা হলো যে কৃষকরা যাতে ন্যায্য মূল্য পেতে পারে তার জন্য সেই গণ আন্দোলন, সেই আন্দোলন আজকে ধিমে আছে, পরবর্তী ক্ষেত্রে নিশ্চয় হবে, সেটাকে আমরা সমর্থন জানিয়েছি। আজকে আমাদের টেবিলের ওপরে বোতলটা দাঁড়িয়ে আছে, জলের বোতল। আপনারা চিন্তা করে দেখুন, আমাদের দাদুরা খেয়ে বোতলের জল খেত? তারা বোতলের জল খেত না, তারা জল খেত কুয়োর জল খেত, নালার জল খেত, ঝর্ণার জল খেত। তাহলে ভারতবর্ষের মাটি থেকে খাবার জলের অভাব পড়ে গেছে বন্ধু? না পড়েনি। এই বোতলের দাম কুড়ি টাকা, অথচ গায়ে গতরে খেটে চাষ আবাদ করে ফসল উৎপাদন করে সে কৃষক যখন বাজারজাত করতে যায় সেখানে কিন্তু তারা ন্যায্য মূল্য পায় না, অথচ ভারতবর্ষে তারা প্রত্যেকটা মানুষের অন্ন যোগান দিচ্ছে। এই সিস্টেমটাকে আমরা বদলে দিতে চাই বন্ধু, আমরা এই সিস্টেমটাকে বদলে দিতে চাই যাতে করে কৃষকরা ন্যায্য মূল্য পেতে পারে, তার জন্য বাপি সরেনকে ভোট দিতে হবে। আমরা কথা দিয়ে যাচ্ছি এখানে, আমরা কথা দিয়ে যাচ্ছি আগামী দিনে আপনাদেরকে সঙ্গে নিয়ে কৃষক আন্দোলন, যে কৃষকরা যাতে করে নিজেদের ন্যায্য মূল্য পেতে পারে তার আন্দোলন আমরা করে তুলবো, আপনাদের পাশে থাকবো, এইটুকু আপনাদেরকে আশ্বাস দিয়ে ভরসা দিয়ে যাচ্ছি। বন্ধু, এই সিস্টেমটা বদল কথা বলা হচ্ছে। আপনি পড়াশোনা করাচ্ছেন, আপনার ছেলে মেয়েকে কলেজে যাচ্ছে, স্কুলে যাচ্ছে, ইউনিভার্সিটিতে যাচ্ছে, কিন্তু আপনার পয়সা যদি না থাকে সে কিন্তু চাকরি বাকরি পাবে না। সেই সিস্টেম বদলের কথা আমরা বলতে চলেছি, আমরা সেই সিস্টেমটার কথা বলতে চলছি। আপনার ছেলে या মেয়ে গ্র্যাজুয়েট হবে, সে যদি ডিএলএড না করাতে পারেন সে প্রাইমারিতে বসতে পারবে না। আপনি যদি তাকে বিএড না করান সে হাই স্কুলে পরীক্ষায় বসতে পারবে না। তার জন্য একটা শ্রেণীকে পয়সা দিয়ে দিতে হবে। সেই সিস্টেম বদলের কথা আমরা বলতে চাইছি। আচ্ছা বন্ধু বলুন তো, আমরা প্রত্যেকে জানি, আমরা আপনার কাছে যদি পয়সা না থাকে আপনি ভালো চিকিৎসা পাবেন না, আপনার কাছে যদি পয়সা না থাকে আপনি ভালো বিচার ব্যবস্থার মধ্যে বিচার পাবেন না। সেই সিস্টেম বদলের কথা বলতে চাইছি যাতে করে সবাই সমানভাবে ভাগ পেতে পারি, সবার সমান অধিকার আছে, কারণ সংবিধানে এইটুকু তো রচিত হয়ে আছে। কারণ আমরা জানি সাংবিধানিক মৌলিক গণতান্ত্রিক অধিকার প্রত্যেকটা মানুষের আছে। আমরা শোষিত বঞ্চিত নিপীড়িত মানুষ, ভারতবর্ষকে স্বাধীন করেছে আমাদের পূর্বপুরুষরা তাদের প্রাণ দিয়ে, এই ভারতবর্ষের মধ্যে এখনো পর্যন্ত আমরা সেই অধিকারটা পেলাম না, অথচ জানি এটা আমাদের জন্মগত অধিকার। আমাদের জন্মগত অধিকার, শিক্ষার অধিকার আছে, স্বাস্থ্যের অধিকার আছে, চিকিৎসার অধিকার আছে, খাদ্য বস্ত্র বাসস্থানের অধিকার আছে, কিন্তু আমরা পাই না কেন? উল্টো দিকে যদি আমরা দেখতে পাই, আমরা দেখতে পাই is IPS তারা দুবাই ঘর করে নিচ্ছে, আমেরিকায় ঘর করে নিচ্ছে, কাদের পয়সায় করছে? তার বাপ ঠাকুরদার পয়সায় করছে নাকি? তার বাপ ঠাকুরদার পয়সায় তারা করছে না, ভারতবর্ষকে লুট করে তারা সেখানে করছে। সেই সিস্টেমটা বদল করতে চাইছি। ইতিহাসে আমরা দেখেছি নাজি শাসকরা ভারতবর্ষকে আক্রমণ করেছে, এখান থেকে লুটপাট করে নিয়ে গেছে, এই কথা বলা হয়। কিন্তু এটা আজকে তো আমরা দেখতে পাচ্ছি যে দেশীয় ব্রিটিশরা ভারতবর্ষকে লুট করে নিয়ে যাচ্ছে। আমাদের লড়াকু নেতা গুরুচরণ কিছুক্ষণ আগে বলছিল যে আমাদের এলাকার সম্পত্তি আমরা ভোগ করতে পারি না, আমাদের এলাকার সম্পত্তি আমরা ভোগ করতে পারি না, আমাদের সুচিকিৎসা নাই, সুশিক্ষা নাই, ভালো হসপিটাল নাই, কলেজ নাই, কিছু নাই। আচ্ছা আচ্ছা আপনারা বলুন তো বন্ধু, আমাদের এই ধাদিকার খুব মেধা ছেলে মেয়ে, সে যদি is IPS হতে পারে, তাই হতে চায়, সেরকম মেধা থাকে, সে কলকাতার ছেলের সঙ্গে কম্পিটিশন করতে পারবে বন্ধু? পারবে না, কারণ তাদের শিক্ষাটা তারা কেনে, আর সে কেনার পয়সা আমাদের নেই। সে সিস্টেম বদলের কথা বলছি আমরা। যাই হোক বন্ধু, আজকে আমাদের অনেক বক্তা আছে, পরবর্তীতে আপনার আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আমি আর আর বেশি কথা না বলে আজকে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে, বাপি সরেনকে ভোট দেওয়ার আবেদন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয়।